তখন তাদের মাঝে দুইটি বিপদ হবে তার একটি হচ্ছে হঠাৎ মরণ হবে দুই এমন রোগ হবে যে রোগ রোগ বংশে ছিল এমন হবে যে রোগের ঔষধ ডাক্তার কি আমার পর্যন্ত খুঁজে পাবে না সমাজের জেনা প্রকাশ পেয়ে গেলে দুইটা বিপদ বিপদ আসবে বলেন একটা কি হঠাৎ মরণ হবে আরেকটা বিপদ আলার আসল বলছেন এমন রোগ হবে যে রোগ বংশে কোনোদিন কারো ছিল না এমন রোগ হবে যার ঔষধ কেমা পর্যন্ত কোনো ডাক্তার খুঁজে পাবে